আসসালামু আলাইকুম বন্ধুগণ, এটা আমার জীবনের প্রথম লেখা গল্প। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক গল্পটা। গল্পটার নাম আরাইশো বছরের পূরনো বাংলো। আমি শুনেছি যে জঙ্গলবাড়িয়া নামক একটি জায়গা আছে, সেখানে খুব সুন্দর একটি হোটেল আছে, সেখানে একটি রহস্যময় জিনিসও আছে। একটি অনেক পুরনো বাংলো, প্রায় আড়াইশো বছর। সেখানে কেউ থাকে না, দিনে বা রাতে সেখানে কেউ যায় না, কারণ সেখানে ভূতের ভয় প্রচলিত আছে। শোনা যায় আড়াইশো বছর আগে এই বাংলোর সব লোক একের পর এক মারা যাওয়ার কারণে আর কোনো উত্তরাধিকারী নেই। এই সব লোক মরে যাওয়ার কারণ ডায়রিয়া। তাদের ছিল ভরা পরিবার, সবার আদরের ছিল মোহিনী সিং, বাবা মার একমাত্র মেয়ে। একদিন হঠাৎ করে মারা গেল তার দাদু ডায়রিয়া হয়ে। তারপর একের পর একজন করে হারাতে থাকে মোহিনী সিং। এক পর্যায়ে মোহিনী সিং একেবারে একা হয়ে পড়ে। তখন সে নিজে নিজেই আত্মহত্যা করলো, সে একা থাকতে পারছে না বলে। তখন থেকে সিং বংশে আর কোনো উত্তরাধিকারী ছিল না। তারপর থেকে শোনা যায় সেই বাংলোতে নাকি মোহিনী সিং ও তার পরিবারের আত্মা ঘুরে বেড়ায়। তাই আজ পর্যন্ত কেউ সাহস পায়নি বাংলোতে ঢুকতে। আমার নাম রকি, আমি একজন সাংবাদিক। আমি আগামীকাল জঙ্গলবাড়িয়া যাব সেই সুন্দর হোটেল দেখার জন্য। তারপর দেখতে যাব সেই রহস্যময় পুরনো বাংলো। আমার সঙ্গে যাবে আমার তিন বন্ধু, রবিন, রনিত, মোহিত। রবিন কোম্পানির চাকরি করে, রনিত সে ইঞ্জিনিয়ার, মোহিত সে লয়ার। বুধবার সকাল চারটা বাজে। আমরা চারজন মিলে নাস্তা করলাম, এর সঙ্গে মজাও করলাম। ড্রাইভার এলো, আমরা রওনা হলাম জঙ্গলবাড়িয়ার দিকে। গাড়ি চলছিল, আমরা অনেক আনন্দ করছিলাম। এর মধ্যে হয়ে গেল টায়ার পাংচার। ড্রাইভার টায়ার পাল্টাচ্ছে। অ্যান্ড রবিন বলতেছে, আমাদের যাওয়ার পথে বাধা পড়লো, গিয়ে কোনো বিপদ হবে না তো? মোহিত বলল, থু তোর অবাস্তব কথা। রবিন আর রনিত খুব ভীতু ছিল। টায়ার ঠিক করা হয়েছে ড্রাইভারের। আমরা গাড়িতে বসলাম। গাড়িতে গাড়ি চলতে শুরু করলো। অনেক দূরের পথ, আমরা সম্ভবত সন্ধ্যায় পৌঁছিব। দুপুর হয়ে আসছে, লাঞ্চ করতে হবে। রনিত বলতেছে, ভাই আমার খুব খিদে পেয়েছে, চল আমরা একটা হোটেলে যাই। গাড়ি থামানো হলো, আমরা হোটেলে গেলাম। অর্ডার দিলাম ভাত, মুরগির রোস্ট ইত্যাদি। পাঁচজন মিলে খেয়ে আবার গাড়িতে বসলাম। চলতে শুরু হলো গল্প। মোহিত বলল, একদিন আমি একটা ভয়ঙ্কর কেস জিতে বাসায় ফিরছিলাম। হঠাৎ করে আমার গাড়ি থেমে গেল। আমি থামাইনি, তবু থেমে গেল। চারদিকে ঝোপঝাড়। আমি গাড়ি থেকে নামলাম, ইঞ্জিন চেক করলাম, দেখলাম সবই ঠিক আছে। খুব ভয় পেয়ে গেলাম। গাড়িতে বসলাম, অমনি গাড়ি নিজে নিজেই চলতে শুরু করলো। আমি মনে করলাম ভুল ভূত নয় তো। ভূতের কথা শুনে রবিন বলল, এখন এসব কথা থাক না, না বললেই কি নয়? তখন মোহিত হা হা করে হেসে উঠে বলল, আমি তো এতক্ষণ ধরে তোদের মিথ্যা বলে ভয় দেখালাম। আমি বললাম, ও তাই বল, সত্যি কি আমিও একটু ভূতের ভয় পেয়ে গেছিলাম। মোহিত বলল, তুইও এতটুকু ভীতু, আমি আগে জানতাম না।
রকি, না মানে আমরা গাড়িতে বসে আছি তো, আমরা জঙ্গলের পথে চলে এসেছি। জঙ্গল দেখতে খুব সুন্দর লাগছে। শহর থেকে কেমন যেন একটা একঘেয়ে হয়ে গেছি। সন্ধ্যা নামতে শুরু করছে, চারিদিকে পাখির কিচিমিচির করছে। জঙ্গলের মাঝপথে এসেই গাড়িটা থেমে গেল। ড্রাইভার গাড়ি থেকে নামলো ইঞ্জিন চেক করতে। সে বলল গাড়ি ঠিক করার জন্য। কেন কোনো লোকই ছিল না। মেকারকে ডাকতে গেলে আবার মেন রোডে যেতে হবে। জঙ্গলের রাস্তা অনেক ভয়ঙ্কর ছিল, হেঁটে যাওয়া যাবে না। সন্ধ্যা নামছে, জোরে বাতাস শুরু হলো, বজ্রপাত শুরু হলো। মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি নামবে। চারিদিকে নেকড়ের আওয়াজ শোনা যাচ্ছে। হোটেলের পথ অনেক দূরে, হেঁটে যাওয়া সম্ভব নয়, মহা মুশকিল। তখন ড্রাইভার একটা অপশন দিল, ভাই সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, আপনারা কি ওই বাড়িতে গিয়ে ওঠেন? রনিত বলতেছে, আপনি কোথায় যাবেন? ড্রাইভার বলল, আমি দেখি কোনো একটা মেকার পাই নাকি। আমি বললাম, এখন মনে হচ্ছে বৃষ্টি নামবে, আপনাকে কোথাও যাইতে হবে না, আপনিও আমাদের সঙ্গে চলুন। কালকে কোনো একটা মেকারকে ডেকে ঠিক করে নেব। এছাড়াও এখানে প্রচুর ডাকাতের ভয়। আমরা পাঁচজন মিলে চললাম ওই বাড়ির দিকে। কেমন জানি অদ্ভুত তা বাড়িটার সামনে গিয়ে দেখলাম একটা লোক ছুটে চলেছে। লোকটাকে জিজ্ঞাসা করলাম আমি, বাড়িতে কেউ নেই? লোকটি বলল, কেউ থাকে না। মোহিত, চল আমরা বাড়িতে ঢুকি, এই পাগলের কথা শুনে আমাদের লাভ নেই, এত বড় বাংলো, কেউ তো কেউ আছেই। লোকটি বলল, হ্যাঁ আছে, তবে মানুষ না, ভূত। আমাদের গল্পটা ভালো লাগলে লাইক কমেন্টটা শেয়ার করেন এবং পরের পার্টটা শুনতে চাইলে বেশি বেশি শেয়ার দেন।